অঙ্কটা দেখে কি কঠিন মনে হয়, কিন্তু এইটা একেবারেই সহজ, এটা পাঁচ সেকেন্ডেই করা যায়। খেয়াল করেন, জাস্ট আপনার টেকনিকটা শিখে গেলে হবে। কি বলছে যে x plus one by x equal to two হলে x by x square plus x minus one এর মান কত? দেখেন অনেকগুলো চাকরি পরীক্ষায় আসছে, খেয়াল করেন এটা এই যে দেখেন স্টেশন মাস্টারে আসছে, তার হচ্ছে একটা সহকারী প্রোগ্রামার, এটা কিন্তু নবম গ্রেড, এখানেও কিন্তু আসছে। খেয়াল করেন কিভাবে চিন্তা করবেন, এক এরকম ভ্যালু যখন দেয়া থাকবে অঙ্কটা সহজ, মনে রাখবেন যদি এই ধরনের ভ্যালু দেওয়া থাকে যে x plus one by x, a plus one by a equal to two দেওয়া থাকে, যদি দেওয়া থাকে তার মানে এখানে এক্স এর ভ্যালু যখন দেখেন এক্স এর ভ্যালু যখন ওয়ান হবে, এই যে এক্স এর ভ্যালু যখন ওয়ান হবে তখনই এটা হচ্ছে টু হয়, এছাড়া অন্য কোনো মানের জন্য টু হয় না, আপনি করে দেখাতেও পারবেন না, ঠিক আছে। এক্স এর ভ্যালু যখন ওয়ান হয় তখন এটা টু হয়, তার মানে এক্স এর ভ্যালু যদি ওয়ান হয় তাহলে এখানে এক্স এর ভ্যালু ওয়ান বসাই দিই আমরা, দেখেন তো এক্স এর ভ্যালু ওয়ান বসান কত আসে দেখেন, তাহলে এক্স এর জায়গায় one, one square plus one minus one, তার মানে দেখেন এটা এটা কাটা চলে যায়, তারপর হচ্ছে one by one equal to one, উত্তর হচ্ছে ওয়ান। বুঝতেছেন? মানে একেবারেই কিন্তু সহজ, কিন্তু প্রশ্ন দেখে কিন্তু আমরা অনেকেই ভয় পেয়ে যাব, ধরবো না, ভয় পাওয়ার কিছু নাই ভাই। আপনি যদি বেসিক থেকে শিখতে পারেন, একেবারে যদি গণিতকে চিন্তা করতে পারেন প্রপার ওয়েতে, তাহলে ভয়ের কিছু নাই, ইনশাল্লাহ আপনি সহজেই অঙ্ক উত্তর করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, বেসিক বুঝে অঙ্ক শিখতে আমাদের সাথে থাকুন, ব্রেনকে ইউজ করে অঙ্ক শিখতে আমাদের সাথে থাকুন, মুখস্থ বিদ্যা থেকে দূরে থাকতে আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ একেবারে আপনার ব্রেনকে ইউজ করে কিভাবে অঙ্ক করা যায় সেই ওয়েটা আমরা দেখাবো। তাহলে আমাদের সাথে থাকুন, পেজে ফলো রাখুন, কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।